প্রায় ছয় বছর আগে পর্দায় আসে শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত স্ত্রী। সিনেমাটির মুক্তির পর বক্স অফিস মাতানো সহ দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছিল। এরপর থেকে সিনেমাটির সিকুয়েল দেখার অপেক্ষায় ছিলেন দর্শকরা। অবশেষে সেই অপেক্ষার পালা শেষ হয়েছে। আগামী পনেরো আগস্ট মুক্তি পাচ্ছে স্ত্রী টু। সম্প্রতি সিনেমাটি টিজার সামনে এনেছেন নির্মাতা, যেখানে রাজকুমার ও শ্রদ্ধা কাপুরের সঙ্গে নজর কেড়েছেন দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। ঘোমটা দিয়ে মুখ ঢাকা স্ত্রীর মূর্তির উপর জল ঢালা দৃশ্য দিয়ে শুরু হয়েছে টিজারটি। মূর্তির পদদেশে লেখা, ও স্ত্রী রক্ষা করো। রাজকুমারের চোখে মুখে আতঙ্ক, বলছেন ও তো সত্যি এসে গিয়েছে। রাজকুমার ফিরেছেন তার ভিকি চরিত্র দিয়েই। শ্রদ্ধা এবারও ভয় ধরিয়েছেন দর্শকদের। সব মিলিয়ে এক মিনিটের টিজার মুগ্ধ করেছে দর্শকদের। টিজারটি দেখার পর অনেকে শ্রদ্ধাকে প্রশংসা করেছেন। একজন লিখেছেন, ও স্ত্রী জলদি এসো। অন্য একজন লিখেছেন, শ্রদ্ধা কাপুরকে একই সঙ্গে চিৎকার করতে এবং হাসতে দেখার জন্য অপেক্ষা করতে পারছি না। কে জানত ভূত এমন বিনোদন দিতে পারে। এমন অসংখ্য কথাই ভরে গেছে কমেন্ট বক্স। তবে স্ত্রী টুর সঙ্গে একই দিনে মুক্তি পাবে অক্ষয় কুমার ও তাপসী পান্নু খেল খেল মে, জন আব্রাহাম ও তামান্না ভাটিয়া অভিনীত ভেদা। তারকা বহুল আলোচিত দুই সিনেমা একই দিনে মুক্তি দিলে বক্স অফিসে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সিনেমা বোদ্ধারা।